আমি এক তাবিজ লেখককে জিজ্ঞেস করলাম, ভাই আপনি যে তাবিজের ভেতরে এটা যে ঢোকান, এটার ভেতরে কি কি লেখা থাকে একটু দেখি।
জিজ্ঞেস করলাম, দেখি আমি
আমি খুললাম, খোলার পরে আমি দেখলাম লেখা আছে যে ইয়া জিব্রাইলো, ইয়া ইসরাফিলো, ইয়া মিকাইলো, ইয়া আজরাইলো।
লেখা আছে যে
ওপরে লেখা আছে ইয়া বদুহ, নিচে লেখা আছে ইয়া বদুহ। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই ইয়া জিব্রাইলো, ইয়া আজরাইলো, ইয়া মিকাইলো, ইয়া ইসরাফিলো এটা বুঝলাম, কিন্তু নিচে যে লেখা আছে ইয়া বদুহ, ওপরে লেখা আছে ইয়া বদুহ, এটা তো বুঝলাম না। ভাই এটা আমিও বুঝি না। এরকম পাগল আছে না নাই? এরকম বেকুব আছে না নাই? তাবিজ একটা ঝুলায় রাখে, কোমরের মধ্যে ঝুলায় রাখে, কাঁধের মধ্যে ঝুলায় রাখে, গলার মধ্যে ঝুলায় রাখে। এটা রাখলে পরে নাকি সকল বিপদ আপদ থেকে হেফাজত হবে, ব্যবসায় নাকি বরকত হবে, পরিবারে নাকি বরকত হবে। না ফরমান, কোনটা বরকত হয় কোনটা বরকত হয় না এটাও ভালো করে বোঝো না। আর তো তাবিজ এটা ঝুলায় রাখা এটা তো বরকত হওয়ার জন্য নয়, এটা তোমার ইমানকে হরণ করে দিচ্ছে, ঠিক না? মা বোনরা শুনলে আবার কষ্ট পেয়ে যাবে, বলবো নাকি? কি বলেন চেয়ারম্যান সাহেব? মা বোনদের মধ্যে এই প্রচলনটা একটু বেশি। অমুক বাবার কাছে গেছে, অমুক পীরের কাছে গেছে, মাশাআল্লাহ একটা তাবিজ দিয়ে দিছে। আমরা গড়ের দ্বারে, মানে আমরা এই যে কুমিল্লার বাসায় যেটা বলে আর কি, এটা আসে না প্রায়, কিন্তু তারপরও বলছি, ওই যে আমাদের মাশাআল্লাহ আমার ছেলেটারে দিছিলাম গলার মধ্যে, এখনো পর্যন্ত তাবিজটা রাখছে আলহামদুলিল্লাহ। তার এখন পর্যন্ত ছেলেটা বেশি দুষ্টামি করতো, কথা টথা শুনতো না, পড়ালেখায় মন বসতো না, তাবিজটা এনে দিছি পড়ে এখন মাশাআল্লাহ হে প্রত্যেক দিন সারাদিন পড়ালেখার মধ্যে বসেই থাকে। কথা বলে না কেন? এরকম কি আছে নাকি? আছে নাকি? ফরমান, কোনটা ইমান চলে যায় তোমার, তোমার শিরিক কোনটা হচ্ছে এটাও তুমি ভালো করে বোঝো না। কথা বলে না কেন? ভিডিও দেখলাম, সে বাবার কাছে গিয়ে বলে, বাবা তোমার কাছে এই ছেলে পেলে আসছে, ছেলে পেলের তো পরীক্ষা, তুমি একটু ছেলে পেলের একটু কি করে দাও, একটু নজরানি করে দেখে দাও, এই ছেলে পেলে যেন একটু পাশ করে, তুমি একটু ছেলে পেলের একটু দেখে দাও। না ফরমান, কোথায় তোমার ইমান বিক্রি হয়ে যায় এটাও ভালো করে বোঝো না। শিরিককে যেন শিরিক করছো, কুফরি করছো, তুমি তো তোমার ইমানকে আবার নবায়ন করতে হবে, ঠিক না? কারণ মাজারে কি কেউ কি কিছু দিতে পারে নাকি? আরে কথা বলেন, কিছু দিতে পারে নাকি? সাগরের সাঁতার না জানা ব্যক্তি যেমনটা অসহায়, কবরে প্রত্যেকটা ব্যক্তি এমন অসহায়। কবরে তো নিজের জান নিয়ে ঠেলাঠেলি, আবার তোমারে দিবে কেমন করে? কথা বলে না কেন? শিরিক করছো। প্রত্যেকটা মাজারে মাজারে গেলে পরে লেখা থাকে সিজদা দেওয়া নিষেধ, লেখা থাকে মাজারে জুতা নিয়ে প্রবেশ নিষেধ। জুতা নিয়ে প্রবেশ করলে পরে সবাই ধরে ফেলে খাপ করে, দারোয়ান এসে বলে যে হুজুর জুতা নিয়ে প্রবেশ নিষেধ, কিন্তু লম্বা করে লেখা থাকে মাজারে সিজদা দেওয়া নিষেধ। তখন অসংখ্য নারী পুরুষ সিজদা দিচ্ছে, তখন আর কোনো দারোয়ান খপ করে ধরে না যে সিজদা দেওয়া নিষেধ। কথা বলে না কেন? তার মানে জাতে মাতাল তালে ঠিক।
সাবধান। আমি একটা জিনিস রিসার্চ করলাম, গবেষণা করলাম, কোন মাজারে যখন যাবেন তখন দেখবেন অনেক জায়গায়, অধিকাংশ জায়গায় ফকির আসে, মিসকিন আসে, এসে হাত পাতে, 2টা টাকা দেন, 5টা টাকা দেন, সকাল থেকে খাই নাই কিচ্ছু, এভাবে হাত পাতে কি পাতে না? আর তুমি যেই মাজারে যাচ্ছ তোমার মনের আশা পূরণ করার জন্য, আর ওই মাজারে যেই ব্যক্তি 24 ঘন্টা যেই ফকির থাকে, ওই ফকিরকে তো ওই মাজারের লোক এখনো পর্যন্ত ধনী বানাইতে পারলো না, তো তোমারে কি করে আবার তোমার মনের আশা পূরণ করবে? মুসলমান সাবধান। ফামাইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। শিরিক বর্জন করো, তাগুতকে বর্জন করো, শিরকের নোংরামি পর্যন্ত সব কিছু টেনে হেঁচড়ে শিকড়ের মূল পর্যন্ত এটাকে সব কিছু মূলোৎপাটন করে দিতে হবে, ঠিক না? কারণ যে ব্যক্তি শিরকের নোংরামি আর শিরকের জীবাণু নিয়ে কবরে যাবে তাকে চেঙ্গলা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কারণ শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ, আরো জোরে বলেন, কখনো মাফ করে না শিরকের গুনাহ। আপনি সগীরা গুনাহ করছেন, অপরের হক নষ্ট করছেন, তার কাছে মাফ চেয়ে নেন, মাফ হয়ে যাবে। পরবর্তীতে আল্লাহর কাছে মাফ চেয়ে নেন, মাফ হয়ে যাবে। কাউকে কষ্ট দিছেন, মাফ চেয়ে নেন, মাফ হয়ে যাবে। কিন্তু শিরিক এটা এমন একটা গুনাহ, আপনি দুনিয়ার কাউকে আপনি কষ্ট দেন না, এটা স্বয়ং আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব স্থাপন করেছেন, ঠিক না? এজন্য পাক সকলকে সহি সমাজে দান করুক, পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে বলেন, আপসেট, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, পেরেশানি সব কিছু আল্লাহর কাছে বলেন, সব কিছু আল্লাহর কাছে বলেন। আল্লাহ তাআলাই আপনার সব কিছুর সহজ সমাধান দিতে পারে, ঠিক না?